ও মামা,
কি হয়েছে?
আমার আঙুল চিপে এমনি এমনি বলটা ছড় মেরেছে আমাকে।
তোমার আঙুল চিপে গেছে বল খেলতে গিয়ে? কই দেখি দেখি আঙুলটা। এই আঙুলটা হয়েছে?
হ্যাঁ।
ও সোনা আমার, ঠিক হয়ে যাবে। দেখি আমার দিকে একবার তাকাও। বলটাকে বকে দাও।
এই যা।
ও দেখো, ঠাকুরের সিংহাসনে দিয়েছে এক শট। ঘর থেকে ফুল পড়ে গেছে। আমার ঠামি তো বকবে। ঠামি বকলে কি হবে? ঠামি কেমন করে বকে তোকে? বল মারা শট দেখো রে, ওরে বাবা রে।